তো হেই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা তো আমাদের গত ভ্লগে দেখতেই পারলেন যে আমি বলেছিলাম যে এই ভ্লগে আমরা লাউয়াছড়া যাব। তো আমরা এখন যাচ্ছি লাউয়াছড়া। তো আপনারাও আমাদের সাথে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আমরা জিপে করে লাউয়াছড়া জাতীয় উদ্যানে যাচ্ছি।
তো এই মুহূর্তে আমরা চলে এসেছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে, শ্রীমঙ্গল।
তো এখন আমরা এই গেট দিয়ে প্রবেশ করব।
গেটে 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 যান, সবাই গেটে যান।
তো এখন আমরা প্রবেশ করব লাউয়াছড়া জাতীয় উদ্যানে।
এখানে কিন্তু ঠান্ডা না, দেখো ঠান্ডা কিন্তু গাছপালা বেশি। হ্যাঁ,
প্রবেশ পথ এখানে, প্রবেশ পথ। তো এখন আমরা প্রবেশ করছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এবার এদিকে হয়।
মা দেখো, তোমার সাথে থাকো।
তো এখানে আমি একটু আস্তে আস্তে হেঁটেই ভিডিওটা করছি, তো আপনারাও আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকেন।
এটা বাটনা গাছ, গর্জন।
আর কিছুক্ষণ পর আমি আপনাদেরকে একটা রেল লাইন দেখাবো যেখান দিয়ে ঢাকা সিলেটের ট্রেন যাওয়া আসা করে।
এখানে শিয়াল থাকে, মেজো বাঘ থাকে, সাপ থাকে, বানর থাকে। এই যে বন্য প্রাণীকে উত্ত্যক্ত করবেন না, নিরাপত্তা বজায় রাখুন।
এই দেখো বুবু, বড় বুবু হাঁটে, এই যে দেখো বুবু। সামনে যা, হাঁটো, সোজা হাঁটো, দ্রুত হাঁটো। কি কি গাছ দেখা পরে টরে যাবা, তাইলে না বুঝবা। আর বাড়ি যাবা, হাঁটো। এগুলো দেখতে বিভিন্ন এগুলো আমাদের নেট নেই তোমার?
না, ও ভিডিও করছে, পরে মনে হয় ব্লগ।
এই দুই ব্লগ এডিট করার আগে আমরা পাঠিয়ে দিই, আমি এডিট করে নিই।
আচ্ছা। সাপ আছে এখানে, বৃষ্টি হয়েছে, কাদা পানি। হ্যাঁ, সাপ আছে, বানর আছে,
বাবাকে বলবো। ওকে,
এখানে সবকিছুই আছে।
আপনারা পুরো ভিডিওটাই আমাদের সাথে দেখতে থাকেন, কারণ সামনে আপনারা অনেক কিছু দেখতে পারবেন।
মানে না না, একটা কমন সেন্স যেটা, যে কোনখানে হাঁটতে হবে, কি করতে হবে, ওই জিনিসটা হ্যাঁ।
এখানে দেখা যাচ্ছে একটা খাল, খালে বেশি একটা পানি নাই, অল্প পানি আছে।
আম্মু আমার সাথে সাথে থাকো। হ্যাঁ, ক্যামেরা
ক্যামেরা না বলো।
এরপর এখানে স্টপ করো দিয়ে। ও ছবি তুলবা? হ্যাঁ সেটা ঠিক আছে, ছবি তোলো, ছবি তোলো।
ও দাঁড়ান, নড়েন না।
আসো আসো,
ও ব্যাক কই গেল?
এদিকে আবার পাহাড়, ডাস্টবিন।
ব্লগ করতেছি।
তোমরা ওদিক যাও কেন?
হ্যাঁ, সবগুলো এডিট করে
ওই সব স্ন্যাপ নিয়ে নিয়ে করতেছি।
সামনে আগাও।
মিডলতে হাঁটতেছে উপরে।
এখন এই জায়গায় বাঁশ ঝাড়। রাতের বেলায় যে এই জায়গায় কি হয় তা কেউ জানে না।
কত বড় বড় বাঁশ, এই যে বাঁশ মোটা মোটা বড় বড়।
আস্তে ধাক্কা ধাক্কি করো
ধাক্কা দিচ্ছে। সরি, ভুল করে
যাই বাঁশ, যাই প্রজাতি বাঁশ।
সরো সরো, আমাকে যাইতে দাও।
সামনে মসজিদ, সামনে আবার এটা মনে হচ্ছে মসজিদ। এখন দেখা যাক। হ্যাঁ, এটা মসজিদ। এখানে আবার একটা মসজিদও আছে। সামনে রেল লাইন। এখন আমরা রেল ক্রসিং এ চলে আসছি, এবার দ্রুত যাই। এই যে এখন আমরা রেল লাইনে, এখানে ঢাকা সিলেটের রেল যাওয়া আসা করে, ট্রেন যাওয়া আসা করে ঢাকা সিলেটের। এই যে এদিকে ট্রেন চলে, ঢাকা সিলেটের ট্রেন যাওয়া আসা করে এই রেল লাইন দিয়েই।
রেল লাইন ভালো করে দেখাও।
এই যে এই রেল লাইন দিয়েই ঢাকা সিলেট ট্রেন যাওয়া আসা করে।
ওইটা চাইছিলাম সাফান মাঝখানে আমরা হাঁটে যাবো নি, পেছন থেকে একটা ছবি তুলবো।
আমরা এখন রেল লাইনের মাঝখান দিয়ে হাঁটছি। আমি
হুম, এই যে মানে একটু ব্যালেন্স করো।
উ
হ্যাঁ দাঁড়াও,
পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো।
যাও।
অর্পি আপু কই ওদিকে?
গাইজ, আপনারা একটু দেখেন এই জায়গাটা কতটা নীরব।
এই জায়গাটা এত নীরব, পুরা এই জায়গা জঙ্গল। এখানে শিয়াল থাকে, রাতের বেলায় যে কি আসে এখানে, অনেক গভীর। এই দেখেন চারিদিকে গভীর জঙ্গল, এর মাঝে পোকা ডাকছে।
ময়লা ময়লা ময়লা, এদিকে আসো, তোমার কালো গেঞ্জি ময়লা হয়ে যাবে, দেখছো না কাদা? পাগল, এগুলো দেখি।
এখন আছি আমরা জঙ্গলে, না জানি এখান দিয়ে কোন প্রাণী চলে আসে।
আমারও ওইটা দাও। এর আগের বার এমনিতে নিয়ে একবার ঘুরতে
তবে এই জায়গায় কাদা, সাবধানে হাঁটো। এখান দিয়ে আবার পান জমা হয়েছে। এই জায়গা আমার কাছে অনেক ভালো লেগেছে, সুন্দর আসছে, অনেক নির্জন। সাপ টাপ থাকতে পারে, সাবধান। বাঁশ ঝাড়,
পুরুষ সাপ একটু থেকে গাঢ় সবুজ রঙের। এরা সাধারণত নিশাচর মুক্তভোজী।
সবুজ বোরা,
বনের ঝোপঝাড়, বাঁশ ঝাড় খাদ্য হিসেবে দিয়ে দিতে ব্যাংক কত করে? এরা এমনি খায়, আমাদের খাবে না।
ও বাবা, সবুজ বোড়া।
সাপ সাপ থাকে।
আরো কি যাবো মামা? হ্যাঁ চলো, ওইদিক দিয়ে বের হওয়া যায় তো।
হ্যাঁ, এখানে সাপ আছে।
ওরা তো মাথায়। ওই আমরা ওইদিকে বের হবো, ওইদিকে।
আমরা এই জায়গায় অ্যাডভেঞ্চার করতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে মানে আমরা ডান দিক দিয়ে ঢুকেছি, আমরা বাম দিক বুঝতে পেরেছি।
এখন দেখা যাক কোনো প্রাণী দেখা যায় কিনা।
পিট ভাইপার, এগুলো বিষাক্ত হয়।
হ্যাঁ,
পিট ভাইপার এগুলো খুব বিষাক্ত।
এখানে বা খাল, ছোট্ট চিকনো চিকন একটা। এখানে বা বাঁশ, কচি বাঁশ,
তোমার গাছের লতায় পাতায় জড়ায়।
মা সাবধানে।
কাদা, বৃষ্টি হয়েছে,
আমরা কি এই কয়দিন তাই তো?
নিচে কাদা। আবার আবার এর মধ্যে মোটরসাইকেলও যায়। এই যে মোটরসাইকেলের চাকার ছাপ। গভীর জঙ্গল, কত সুন্দর। প্রজাপতি, প্রজাপতি কত সুন্দর। পাখি মনে করেছিলাম।
তাসিন তুমি একটু জোরে হাঁটো ভাই, তোমার জন্য আমরা হাঁটতে পারছি না, তুমি সাইডে যাও না সামনে তাড়াতাড়ি হাঁটো।
আচ্ছা তাড়াতাড়ি, এত ভিড়, অনেক লম্বা লম্বা গাছ। কিসের আওয়াজ? আওয়াজ পাচ্ছ? আওয়াজ? এই জায়গায় যদিও আমরা এর আগের বারও সিলেটে এসেছিলাম, শ্রীমঙ্গলে এসেছিলাম, শ্রীমঙ্গলের লাউয়াছড়া জাতীয় উদ্যানে এসেছিলাম, কিন্তু এই জায়গায় আসিনি।
তোমার তো বয়স ওভার জোস, তুমি তো মানে
এই এই পাতার সাথে লাগবে না,
পাতার সাথে লাগতে মানা করতেছে, পাতার সাথে পাতাগুলোতে টাচ লাগাতে মানা করতেছে।
ওদিকে অল্প একটু গিয়ে আমরা ব্যাক করছিলাম।
এখানকার এই পাতাতে টাচ লাগাতে মানা করতেছে, এখন জানি না কি হয়।
মানে এই ফিলটা, এই মজাটা ওরা নিতে পারবে না।
অনেক লম্বা গাছ।
ওই দূর দূর দূরান্তে
হ্যাঁ,
কিছু জানতে না
পাতার মধ্যে যেন গা না লাগে।
কিছু জানতে না জানতে অশান্ত শান্ত অশান্ত হয়ে
ওর আবার
এবারে পুরা জঙ্গল। এর আগেও লাউয়াছড়া আসছিলাম, কিন্তু এই জায়গাটাতে আসতে পারিনি। এবার এই জায়গায়ও ঘুরছি।
হ্যাঁ এটাই তো অনেক
তুমি হাওয়াটা খাইছো, তোমার এক বছর শরীর এমনি ভালো থাকে।
হ্যাঁ এটা ঠিক, এই নির্মল দেখো কোনো কিন্তু ভেজাল নাই।
একটা পাখি আওয়াজ পাচ্ছেন মামি, গিরি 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 করতেছে, অনেক সুন্দর।
হ্যাঁ। আমি এদিকে, হ্যাঁ সোনিয়া এদিকে আসো।
এই লাউয়াছড়া ঘোরা শেষ করে আমরা মাধবপুর লেক যাব একটু পর।
গা ছমছমে পরিবেশ, দুই পাশেই ছোট ছোট টিলা আর এর মাঝে নিচে আমরা চারিদিকে। রাস্তা দেখে হেঁটো, মোটর সাইকেলও যায় এদিক দিয়ে। এখান দিয়ে আমার মোটর সাইকেলে যাওয়া আসা করছে। এবার কেমন জায়গা।
চিনি না, চিনি না যেহেতু আমরা এদিক দিয়ে ব্যাক করি।
ব্যাক করার জায়গা নাই।
তাই কেন ভিতর দিয়ে রাস্তা, চলো সোজা চলো।
হ্যাঁ, কাটা কোটা পানি টানি।
ওটা তো ঝিরি পথ।
আচ্ছা একটু দেখি না, একটু দেখি। আচ্ছা আসি। আচ্ছা থাক, রিস্ক নেওয়ার দরকার নেই। তো এখন আমরা চলে এসেছি মাধবপুর লেক। যে মাধবপুর লেক, লেকটা অনেক সুন্দর। ওই যে দূরে চা বাগান, আর এটা মাধবপুর লেক। ফুল, ফুলও আছে এখানে, অনেক ফুল আছে। চা বাগান চারিদিকে। আমরা এই টিলায় উঠবো, আসো। আচ্ছা আম্মু তুমি আমার দিকে ধরো, ক্যামেরাটা আমার দিকে ধরো।
কষ্ট হলে ঘুরতে হবে, কষ্ট করার
না এমনি না, তোমার দিকে,
ও আচ্ছা আচ্ছা যাও।
আমার দিকে ধরে রেখো।
স্যার একটা তুমি তো কয়দিন পর ইউটিউবে প্লেট পাবা।
গোল্ডেন।
গোল্ডেনটা আগে না পেলেও সিলভারটা পাক,
না না, ডায়মন্ড ডায়মন্ড।
হুম
তাও তো পাইছে।
ওঠো ওঠো তাসিন ওঠো।
ও মাই গড,
এই সুবাহ, রাকিব, সুবাহা, তাহমিদকে ধরো না।
এই তো তাসিন, এদিকে সব ভিজা মাটি, তুমি ভিজা মাটি দিক দিয়ে। আমি উঠি তো বোকা হয়ে গেছি,
তুমি এই যে পাশে যাও।
পুরো বোকা হয়ে গেছি। সাবধানে সাবধানে,
নামবো কোন দিকে?
ভিজা মাটি, খুব সাবধান।
হ্যাঁ
মামি, আমাদের আজকে এক্সারসাইজ শেষ,
হুম শেষ, কম মিশন কমপ্লিট।
আমরা আজকে একটা করে মিষ্টি খেতে পারবো।
আসলেও আমার না তোমার কথা শুনে আমার সত্যি আমার মিষ্টি খাইতে ইচ্ছা করছে।
আমারও না মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছে জানেন।
আমরা শহরে খাবো নি। হ্যাঁ এই আলো, মিষ্টি খাওয়াবো আমাদের দুইজনকে।
পারে।
তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাচ্ছি চা বাগান এবং উ যে দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ার পাহাড়।
সামনে ইন্ডিয়া,
ওদিকে আরো আছে।
হ্যাঁ, বাড়ানো সমস্যা নেই, সেটিং করে নাও।
ছবি আসে আপনার মোবাইলে?
আমার মনে হয় ভালোই।
পাহাড়ে আরেকবার উপরে
কোনো ভেজা ভেজা দিয়ে যাওয়া যাবে না।
চলো। এই যে চা পাতা, মাধবপুর লেক, সুবহানাল্লাহ এত সুন্দর। ওই যে পাহাড় ভারতের না,
আমি জানি না।
ওইগুলো, ওইটা মনে হয় ইন্ডিয়ার পাহাড়, বাংলাদেশে তো আর হওয়ার কথা না।
এই গুড।
হেই গুরু গুরু,
তো এখন তো আপনারা দেখতেই পারছেন আমাদের গাড়ি চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ, খাওয়া দাওয়া করতে হবে।
এটা কোন জায়গা?
পদ্মচোরা, এটার নাম পদ্মচোরা বলে দিলাম, হ্যাঁ তাহলে মনে থাকবে।
হ্যাঁ,
মানে বলে দিলাম পদ্মচোরা।
কত ছড়া।
তো এবার দেখি সামনে দেখা যাচ্ছে ছোট ছোট পাহাড়ের টিলায় চা বাগান।
ছবি তুলেছিলাম সেই জায়গা।
আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেল দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সিলেট ভ্লগের জন্য অপেক্ষা করবেন। তো আজকে তাহলে এই পর্যন্তই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।